হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তো দেখো, আজকে মঙ্গলবার, তো রান্না করতেছি, মানে লাউয়ের বাকলার ভাজা করলাম, খুব ফেভারিট আমার। আর এখানে রুই মাছ, এখানে আলু সিদ্ধ করে রাখছি, আর টমেটো দিয়ে রান্না করব। তো চলো, ফাইনালি তরকারিও রান্না হয়ে গেছে। এই যে হালকা পাতলা করে একটা ঝোল দিছি, আর এই যে ভাজি করছি, এটা দিয়ে আমাদের আজকে সকাল দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে গা। এই যে দেখতেই পারতেছো ভাজিটি কত সুন্দর হয়েছে। তো এদিকে বর খায়া ডিউটিত গেছে, আমরা সবাই খাওয়া দাওয়া শেষ। মানে ভাইগনা, এই যে ভাইগনা ভাত খাইতে বসে, ভাইগনা আইছে দুপুরবেলা। তো আমার শরীরটা খুবই খুবই খারাপ, এই কারণে একটা ছোটো মিনি ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। আর দেখো, এটা এখন ওই যে মিস্ত্রি দাদা দুইজন দিদি তারা আইছে কাজ করতে। আর বাইরে এখন তো বিকাল হয়ে গেছে গা, এখন বিকালবেলা দেখতে পাচ্ছ রৌদ্রটা নাই, কিন্তু দুপুরবেলা প্রচণ্ড রৌদ্র আসলো মানে। আর এদিকে দেখো তারা এখন বালু চালতাছে, মানে ওই যে মিস্ত্রি দাদা উপরে কাজ করতেছে, আর এদিকে দুইজন দিদি মানে এখানে জোগালি দিতেছে। তো এদিকে তারা সুন্দর করে দেখো বালু চালতাছে, একদম মশলা সব কিছু মাইখা। ওইদিকে ওই চকন বাইয়া দাদার কাছে যা গিয়ে সেটা ওই মশলা দেয়। তো দাদা ওয়েট করতেছে, দাদা এদিকে ওই পরিষ্কার করতেছে, ছাদের সাইডটা প্লাস্টার করবো, তো ছাদটা একটু পরিষ্কার করতেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে গরমের মধ্যে আমরা ঘরে থাকতে পারি না, এই যে তারা দেখো মানে সংসারের লাইগা একটা মানুষ সংসারের ছেলে মেয়ে লেগা অনেক কষ্ট করে। একটা মাকেও বাবাকেও সংসারের একটা ছেলে মেয়ের লেগা খুবই কষ্ট করে। আমরার মা বাবা আমরার জন্য কষ্ট করছে, আমরা এখন আমরা সন্তানরার লেগা কষ্ট করি। তো দেখো এই যে দুইজন দিদি, তারা এখন এই রৌদ্রের মধ্যে কাজ করতেছে। তো আমরা ঘরে গরমে পাখার নিচে থাকতে পারতেছি না, তো তারাও রৌদ্রের মধ্যে কাজ করতেছে। তো এদিকে বইয়া বইয়া আমার কিন্তু শরীরটা খুবই খারাপ, তারপর এদিকে বইছি, বইয়া তারার লগে একটু গল্প করতেছি, দেখতে পারতেছো হাসতেছি, গল্প করতেছি, তো ভালোই লাগতেছে। আর দিদিরাও খুব মিশুক, তো এদিকে বইয়া বইয়া গল্প করতেছি। আর আমার শরীরটা ভালো না, তারার সাথে গল্প করতেছি, একটু ভালো লাগতেছে। যেহেতু বাড়িতে সারাদিন একা একা থাকি, তো তারার সাথে একটু গল্প করতেছি, খুবই ভালো লাগতেছে। আর এই যে ভাইগনা খাওয়া দাওয়া করছে, এখন জাগা। তো এদিকে ছেলে ঘুমাইতেছে, দুপুরবেলা তো ছেলে ঘুমাইতেছে। আমার একদম ঘুম, মানে কইলাম না যে ঘরে পাখার নিচে একদম মানে গরম, পাখার নিচেই আমি থাকতে পারতেছি না। তো যাক, এখনও কিন্তু এদিকে বাইরে বয়ে রয়েছি, প্রচণ্ড গরম লাগতেছে, তারার সাথে গল্প করতেছে, মনটাও একটু ফ্রেশ লাগতেছে, শরীরটা ভালো না, ঠিক আছে। তো আমি আজকে তোমাদের সাথে এই ছোটো মিনি ব্লগটি শেয়ার করতেছি।
আর শরীরের অবস্থা খুবই খারাপ। এখন যে আমি তোমরার সাথে ভয়েস দিতেছি, আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার সকালবেলা বইয়া আমি তোমাদের মানে ভয়েসটা দিতেছি। আর তো এক বুঝতে পারতেছো গলার সুর শুনে মানে শরীরটা বেশি একটা ভালো না। তো যাই হোক বন্ধুরা, বইয়া বইয়া দেখলাম। তো যাই হোক, এখন সন্ধ্যার সময় দেখো বাইরে বারান্দার মধ্যে বইয়া রইছি। তো এদিকে দেখো এই যে বাইরে মানে ফ্যান চালাই রাখছে, এই যে স্ট্যান্ড ফ্যান, এই যে স্ট্যান্ড ফ্যান লাগাই রাখছে। এদিকে বাইরে বাতাসটা খুবই ভালো লাগতেছে। এখানে একটা পাটি বিছাইলাম, বিছাই ছেলেরা একটু লেখাইতেছি। আর এদিকে দেখো বরে করতেছে ডালের বড়া, যেহেতু সারাদিন ভাত খাইছি না, মুখে রুচি নাই, তো বরে দেখতেছো একটু ডালের বড়া করতেছে, আর বরেরে দেখাই দিছি। তো যাই হোক, শরীর খারাপ দেখেই আজকে মানে শরীর খারাপ হইলে একটু ভাগ্য হয় বরের হাতের রান্না খাওয়ানোর, তাও শরীর খারাপ হইলেও মানে কইয়া দিতে লাগবো যে কোনটা কি লাগবো না লাগবো। তো যাই হোক, এদিকে দেখতেছে, আর দেখো ডাল মানে ডালের বড়া করবো, অনেকক্ষণ সময় নিয়ে লাড্ডু বানায়া বানায়া দিতেছে কড়াইয়ের মধ্যে। তো যাই হোক, আমি কইতাছি তেল একটু কম হয়ে গেছে, তেলটা একটু বাড়াতে। যাই হোক।